একদিন দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুড়ি হাজার সাহাবী নিয়ে চলছেন। কত হাজার সাহাবী বললাম? কুড়ি হাজার সাহাবী। যে পথ দিয়ে রাসূল চলছিলেন, আমি গত বৎসরে আপনার আল্লাহ পাক আমাকে নিয়ে গেলেন, আমরা স্বামী স্ত্রী দুজনাই ছিলাম ছাপ্পান্ন দিন ধরে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তাগুলি দিয়ে চলেছেন, হাদিসগুলি মনের মধ্যে আসছে আর ওই জায়গাগুলোকে স্মরণ করছি, আমার রাসূল তো এই পথ দিয়ে হেঁটেছেন, এই পথ দিয়ে হেঁটেছেন, এইখানে এই কথা বলেছে, এইখানে এই কথা বলেছেন, মনের মধ্যে আসতেছে। তো এই মনের মধ্যে যে আসতেছিল, তার মধ্যে একটি জায়গায় নবীজি যেন এমন একটা জায়গাতে দাঁড়িয়ে আছেন, আর ওই জায়গায় কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন তিনি ওয়াজ করছিলেন তখন আয়াতটা নাজিল হলো না। যখন তিনি ওয়াজ করছিলেন একটা বিশাল বড় উঁচু পাহাড়, বিশাল বড় একটা উঁচু পর্বত, সেই পর্বতটা হচ্ছে, নাম হচ্ছে জাবালের রহমত, জাবালের রহমত। তো সেই জাবালের রহমত পাহাড়ে তিনি ওয়াজ যেটা করছিলেন, আমি সেটা ওয়াজ আজকে করব না, আজকে বলবো না, অন্যদিন সময় পেলে বলবো। তো সেইখান থেকে তিনি নেমে আসলেন, এক পা দুই পা করে হাঁটতে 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 একটু এসছেন আরাফার মাঠ, জাবালের রহমত। এখন সেই আরাফার মাঠ থেকে, জাবাল থেকে একটু যেন এসেছেন, আর ওখানে আয়াতটা নাজিল হলো। ওখানে একটা বোর্ডও লেখা আছে যে এখানে এই আয়াতটা নাজিল হয়েছে। যেন সুবহানাল্লাহ। আয়াতটা কি?
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।
ও নবীজি, আমি আল্লাহ পাক দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, এমনি করে যেন তোমার প্রতি রাজি হয়ে গেলাম, আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম, না যে নিয়ামত দিয়ে সব কিছু দিয়ে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ইসলাম এখানে কলঙ্কিত নয়। ইসলাম যারা মানছে না, তাই মুসলমান, সেই শ্রেণীর মুসলমানগুলি কলঙ্কিত এবং লাঞ্ছিত এবং ঘৃণিত। কথা বলতেছিলাম যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুড়ি হাজার সাহাবী নিয়ে পথ দিয়ে চলছেন, নবী যে কান্না করছেন এটা বুঝতে চাইছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দিয়ে হাঁটছেন, থমকে দাঁড়ালেন। রাসূল যেন অঝোর কাঁদতে লাগলেন। কি বলে কাঁদছেন?
নবীর যেন আরবি ভাষা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়িগুলি যেন কাঁপতেছে, চোখ দিয়ে যেন পানিগুলি বয়ে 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 দাড়ির যেন ডগা দিয়ে পানিগুলি যেন আসতেছে। কুড়ি হাজার সাহাবীর মধ্যে যারা নবীজির নিকটবর্তী ছিলেন, কাছাকাছি ছিলেন, সেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমেরা রসুলের যেন চোখের অশ্রু বহ দেখে তারাও যেন আর ঠিক থাকতে পারে না, নিজকে কন্ট্রোল করতে পারে না। এমন সময় তারাও যেন কান্নায় ভেঙে পড়েছে। অনেকক্ষণ ধরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় কান্না করলেন, দোয়া করলেন। দোয়া করা শেষ হলো, কান্না যেন নবীজির যেন শেষ হয়েছে, চোখটি যেন লাল বর্ণ হয়ে আছে। সাহাবা কেরামদের মধ্যে কেউ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, নবীজি রাস্তায় চলতে চলতে হঠাৎ যেন দাঁড়িয়ে গেলেন, কি হয়ে গেল এই জায়গায় আপনি এত কান্না করলেন আর আল্লাহকে এত ডাকা হাঁকা করলেন, কারণটা কি জানতে চাই। হে রাসূল, এটা আমাদের প্রশ্ন নয়, আপনাকে আমরা প্রশ্ন করতে পারি না, তবে শিক্ষার জন্য কিছু জানতে তো পারি। হে নবীজি, আপনাকে প্রশ্ন করার মতো আমাদের যোগ্যতা নাই, আমাদের ইলিম নাই, আমাদের সেই কালামও নাই। নবীজি, আপনার চাইতে আমরা আমরা যদি জোরে কথা বলি, আমাদের পূর্বেকার আমল আল্লাহ সব বরবাদ করে দেবেন, ফলে আপনার সঙ্গে বেয়াদবি করতে পারি না। হে রাসূল, আপনি এত কেন কান্না করলেন? নবীজি, আপনি একটু কি আমাদেরকে জানাবেন না? বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরে, আমি এক সময় যেন ইয়াতিম, আমার পিতা ছিল না, আমার মাতা ছিল না, তারাকে আমি যেন দেখি নাই, তারা সব যেন গত হয়ে গেছে। কিন্তু যে রাস্তায় আমি থমকে দাঁড়ালাম, এই জায়গায় এই জায়গায় আমার যেন আম্মা জানের কবরকে আমি লক্ষ্য করলাম, আমার আম্মার যেন কবর এখানে। তাই আমি মায়ের কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আমি অঝরে কাঁদতেছিলাম, আল্লাহ তুমি আমার এই ইয়াতিম বানিয়েছো। যাদের মা নাই, যাদের আব্বা নাই, গত হয়ে গেছে, কি এক যন্ত্রণা হয়, কি এক ব্যথা হয়, কি মনের মধ্যে এক জ্বালা হয়, তারাই যেন অনুভব করতে পারে। এখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে জায়গায় কাঁদলাম, আমার আল্লাহর কাছে দরখাস্ত করলাম, এই জায়গায় যেন আমার মা আমেনার যেন কবর এখানে আছে।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি
সগীরা। পড়বেন না আপনারা? সবাই মিলে পড়ুন। রব্বির, আমি কি পড়তে বলছি? আমার বলার অধিকার কি আছে? আল্লাহ পাক হুকুম করছেন, আল্লাহ পাক হুকুম করছেন, তোমার আম্মার সঙ্গে তোমার আব্বার সঙ্গে দুর্ব্যবহার করো না, বেয়াদবি করো না, নরম ভাষায় কথা বলো, সুন্দরভাবে কথা বলো, আদবের সঙ্গে কথা বলো। পিতা মাতার সাথে কথা বলতে গিয়ে, তার সাথে কথা বলতে গিয়ে সে দুঃখ তো পাওয়া দূরে থাক, তোমার চলাতেও যাতে দুঃখ না পেয়ে যায়। অনেক সময় আব্বা মাকে বহু মানুষ যেন মেজাজ দেখিয়ে চলে। মেজাজ, মেজাজ বুঝি না, বুঝি না, বুঝেন? আমি আপনাদেরকে বুঝাই। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, অসুবিধা হচ্ছে না তখন? হ্যাঁ, এনারা খুব বয়োজ্যেষ্ঠ মানুষ, হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ জাযাকুমুল্লাহু খাইরান জাযা, জ্ঞানী মানুষ, আপনারা বুদ্ধিজীবী মানুষ। আল্লাহ পাক বলছে, কোন বান্দা কোন বান্দার যদি সম্মান করে, আমি আল্লাহ পাক তার সম্মান বাড়ায় দিই। তাই আমি ওনাকে একটু জিজ্ঞেস করলাম যে অসুবিধা হচ্ছে না তো? আমারও বয়স প্রায় সত্তর, কথা বুঝেন কিনা, সত্তরের কাছাকাছি, আলহামদুলিল্লাহ। তারপরে আল্লাহ পাক ওয়াজ করায় নিয়েছে, মেজাজ বুঝাই আপনাদেরকে। তারপরে আমি ওই দোয়াটা পড়বো আপনার ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। আহা, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দর করে উজু করলেন। ভালো করে শুনুন ঘটনাটা, ইমাম তাজা করুন, ইমাম তাজা করুন। আখলাক, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক নবীকে যেমন নবুয়াত দান করেছেন, মুজিজা দান করেছেন, কোরআন দান করেছেন, তেমনি করে নবীজিকে রাহমাতুল আলামিন লাকাব দান করেছেন। আর সবচেয়ে আমার রাসূলকে আল্লাহ পাক আখলাক দান করেছিলেন, উত্তম আখলাক। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মানুষের আখলাক যত ভালো হবে, যে মানুষের আখলাক যত সুন্দর হবে, সে মানুষ তত দুনিয়ার জমিনে সম্মানিত ব্যক্তি হবে এবং আল্লাহ পাকের কাছে প্রিয় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন আখলাক, কেমন, কোনটা যে ওয়াজ করব আমি আজকে আপনাদের সামনে, কোন ওয়াজটা করব, মেজাজ করব না আখলাক করব? একটা নন মুসলিম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাস্তা দিয়ে হাঁটছে, কতগুলো তার সঙ্গে যেন দেখা যায় স্টুডেন্ট আছে, সঙ্গ সাথী আছে। এখন চলতে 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 রাস্তার মধ্যেখানে দেখছে যেন একটা কুকুর বসে আছে। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলল, ও ডগ মহাশয়, একটু রাস্তা ছেড়ে বসুন।
ও ডগ মহাশয়, একটু রাস্তা ছেড়ে বসুন। তো সঙ্গ সাথীরা খুব মনে মনে আনন্দ নিল আর বলল, আয় আয়, এই হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যার সাগর, এইটাই বিদ্যার সাগর। একটা কুকুরের ক্ষেত্রে বলছে, ও ডগ মহাশয় রাস্তা ছেড়ে বসুন, এটা কেমন ভাষা? ইনি হচ্ছেন বিদ্যার সাগর, এত বিদ্যা তাকে পাণ্ডিত্য দান করা হয়েছে, তারপরে কুকুরের ব্যাপারে এতটা সম্বোধন করে। পরবর্তী সময় জিজ্ঞেস করলো যে স্যার, আপনি এই একটা আবলা প্রাণী কুকুর, এই কুকুরকেও আপনি বললেন ডগ মহাশয় রাস্তা ছেড়ে বসুন, এরকম কথা বলার কারণটা কি? উনি বললেন, দেখো, আমি যদি কুকুরটার ক্ষেত্রেও এই সম্মানজনক ভাষা যদি ব্যবহার না করি, তাহলে অন্য খারাপ ভাষা বলতে গিয়ে কোন সময় যে সেই খারাপ ভাষাটা আমার সুন্দর পরিবেশের মধ্যেও যেন বাইর হয়ে যাবে আমি টের পাবো না, তখন আমার দুর্নাম যে হবে এটা আমি বুঝবো না, কিন্তু মানুষেরা বলবে ওর চরিত্র খারাপ ছিল, ওর ভাষা খারাপ ছিল, ওর আখলাক খারাপ ছিল। তাই যেন আমার আখলাককে ঠিক রাখার জন্য কুকুরের ক্ষেত্রেও যেন আমি বললাম, ও ডগ মহাশয় একটু রাস্তা ছেড়ে বসেন। আমার ভাইরা, যদি নন মুসলিমের কাছে যদি এই হয় চরিত্র, তার কাছে এই হয় যদি আদর্শ, তার কাছে যদি এই হয় আখলাক, তাহলে আমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ উম্মত।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ উম্মত। তোমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হলো তারা যারা নিজেরা অন্যায় থেকে বিরত থাকে, অন্যদেরকে অন্যায় থেকে বিরত রাখার কথা বলে, নিজেরা ভালো কাজ করে, অপরকেও ভালো কাজের আদেশ করে থাকে। আল্লাহ পাক বললেন, এরাই হলো সর্বশ্রেষ্ঠ উম্মত। কিন্তু দেখা যায় রাস্তাতে, অলিতে গলিতে, দোকানে বাগানে, যেখানে সেখানে শুধু চুয়ারি আর চুয়ারি। চুয়ারি বুঝলেন না তো? কাঁচা কাঁচা গাল দিচ্ছে গো, খারাপ খারাপ ভাষায় গাল দিচ্ছে। ওর মাকে ও নিচ্ছে, ওর মাকে ও নিচ্ছে। জোর নওজুবিল্লাহ। আমি কি ঠিক বলছি না ভুল বলছি? কথা ঠিক না ভুল? মাথাতে হাদিস গিজগিজ করছে, কোনটা হাদিস বয়ান করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক জামানা আসবে তারা মায়ের সঙ্গে জেনা করবে। জোর নওজুবিল্লাহ, এটা জোর আস্তাগফিরুল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বানি ইসরায়েলের কওমের মধ্যে কেউ যদি মায়ের সঙ্গে জেনা করে থাকে, আমার উম্মতের মধ্যেও তারা নিজের মায়ের সঙ্গে জেনা করবে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। সাহাবীদের মধ্যে কেউ জানতে চাইলেন, হে রাসূল, মায়ের সঙ্গে জেনা করবে, কিভাবে জেনা করবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন এক জামানা আসবে, দেখবে যে আমার উম্মতের মধ্যে ওর মাকে ও গাল দিচ্ছে, ওর মাকে ও গাল দিচ্ছে, এমন গাল দিচ্ছে যে তাদের সেন্স, তাদের ধ্যান ধারণা যে জেনা হয়, সেই জেনার সেন্সে সেই ভাষাগুলি তারা বলবে, সেটাই হচ্ছে জেনা, সেটাই হচ্ছে জেনা, সেটাই হচ্ছে জেনা। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আমি আসলে এই আলোচনাগুলি করছি আল্লাহর কসম খেয়ে বলি, আমি যা বলছি শুধু আপনাদের শোনাই না, আমার শোনার টুকরা না। কবে মৌলানা আব্দুল ওয়াহাব রহমানের মতো চলে যাব, এক বিছানায় শুয়ে থেকেছি, খেয়েছি, মৌলানা হোসেন সালফি সাহেবের সাথে, মৌলানা মুসলিম রহমানি হাফেজাহুল্লাহর সঙ্গে, মৌলানা মাতিন সালাফি সাহেবের সঙ্গে, মৌলানা আইনুল বাড়ি আলিয়াবিদের সাথে তিনারা চলে গেছেন। আমার মতো একটা বয়স্ক মানুষ এখন আপনাদের সামনে কথা বলতেছিলাম, যা বলছি শুধু আপনাদের শোনাই না, শুধু আপনাদের শোনাই না, আল্লাহর কসম খেয়ে বলি, আমি যা বলছি তা ফেরেশতাতে লিখতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা আছে না নেই? আমাদের ঘাড়ে ফেরেশতা আছে না নেই? ভারী না হালকা? এই কথা বলে না।